চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠে, পাখির ডাকে জেগে। সবাই একসাথে, এমন দেশটি পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার, সেজে আমার জন্মভূমি। এমন দেশটি
ওনাদেরকে বলেন লাইনে আছে, এই যে পাইছে দুই হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার,
মাশাআল্লাহ, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো উঠছে, হাজার তিনশো,
সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
নয় হাজার আট হাজার, নয় হাজার তিনশো পাইছে জিজ্ঞেস করেন,
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গে
নয় হাজার চার পাঁচশো। এখানে থাকেন, এখানে থাকেন, পায় কিনা আগে জিজ্ঞেস করেন।
ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরে, আমার এই দেশেতে
আপনি পাইছেন কি?
যেন এই দেশেতে মরি। সবাই একসাথে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম,
পাচ্ছে।
সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
এই ছেলেটা দেখছেন আপনি?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
শহীদ শরীফ উসমান হাদী হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবস্থান কর্মসূচি করলাম মঞ্চে।
কি হয়েছে? এখানে কি দেখায়?
আমরা সরাসরি লাইভটি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। সবাই লাইভটি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
পিছনে অনেক আপু এবং আমাদের মায়েদেরকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করব, যারা শরীফ উসমান হাদি ভাইকে ভালোবেসে বিনা স্বার্থে এখানে আসছে, তারা দাঁড়িয়ে থাকবে না, তাদেরকে একটু সামনে নিয়ে আসবেন।
আমাদের এখানে তো দেখাচ্ছে
সামনে আমাদের বোনেদের মায়েদের জায়গায় বসার মতো এখনো সুযোগ আছে, তারা একটু সামনে চলে আসবেন।
টেন পয়েন্ট ফোর
আমাদের ভলেন্টিয়ার ভাইরা একটু সাহায্য করবেন প্লিজ। আহ সবাই
আমি এবার রিস্টার্ট দিচ্ছি। হ্যালো, বেতন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তো, মোবাইলে যে আমাদের এখানকার পাঁচ
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে সবাই লাইভটি দেখবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে বিস্তারিত জানাবেন।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
এই সবার গলায় আওয়াজ আছে, স্লোগান হবে, স্লোগান হবে।
দেখবেন।
এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সবাই একসাথে গলা ফাটিয়ে তালে তালে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। খুনিদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। কে বলে রে হাদি নয়, কে বলে রে হাদি নয়, সারা বাংলা। কে বলে রে হাদি নয়, কে বলে রে হাদি নয়। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে। এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদি হব, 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 আমরা সবাই হাদি হব। গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। We want, we want, we want, we want, we We want, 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 we want. চলো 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 রে চলো চলো রে চলো, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাইকে মারলে কেন? সেই জবাব ইন্টারিমকে দিতে হবে। আমার ভাই মরল কেন? ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আসিফ নজরুল জবাব দাও। আমার ভাই মরল কেন? জাহাঙ্গীর জবাব দে। আমার ভাই মরল কেন? জাহাঙ্গীর জবাব দে। জাহাঙ্গীর জবাব দে। জাহাঙ্গীর জবাব দে। ওই ইউনূস জবাব দে। আমার ভাই মরল কেন? ইউনূস জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? সবাই একযোগে লিখ ধর ধুলাই কর, লিখ ধর, লিখ ধর ধুলাই কর, লিখ ধর, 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 ধুলাই কর, লিখ ধর, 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 ধুলাই কর, ধুলাই কর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, একটা একটা লিখ ধর, ধইরা ধইরা ধুলাই কর, একটা একটা লিখ ধর।